আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কাছে দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এম.আর. মাহমুদ, বাংলাদেশ টিভির পক্ষ থেকে। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন চ্যানেল থেকে বা বিভিন্ন সংস্থা থেকে আপনারা জানতে পারতেছেন যে আগামী বছর অর্থাৎ 2025 সালের প্রথম দিকে RTK 3.00 program চালু হবে, অর্থাৎ নতুন বৈধকরণ প্রক্রিয়া চালু হবে। সেটা কতটুকু সত্য? জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া, মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং নির্ভরযোগ্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানের এই ব্যাপারে কোনো তথ্য বা এই ব্যাপারে কোনো নোটিশ প্রকাশ করেনি। তবে হ্যাঁ, বিভিন্ন গবেষণায় বা পূর্ববর্তীতে যে নতুন প্রক্রিয়া চালু হওয়ার আগে যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনাগুলো কিন্তু বিদ্যমান। যেমন 2017 সালে বা 16 সালে যে ই-কার্ড পদ্ধতি বা মাইজি পদ্ধতি চালু করেছিল, ওই সময়টাতে রিহিয়ারিং পদ্ধতিটাও চালু করেছিল। কারণ এক ক্যাটাগরির ভিসা 13-14টা হয়ে গিয়েছিল, সেটা শেষ হওয়ার কারণে আবার নতুন করে তারা কিন্তু চালু করতে চাচ্ছিল। আপনারা জানেন যে রিহিয়ারিং পদ্ধতিতে যে ভিসাগুলো স্টাম্পিং হয়েছিল সেটা এখন 13 নম্বর পর্যন্ত গিয়ে আটকেছে। এই কারণে হয়তোবা 2025 সালে RTK 3 বা নতুন বৈধকরণ প্রক্রিয়া চালু করতে পারে মালয়েশিয়া সরকার। আরেকটি কারণ হচ্ছে, আপনারা জানেন যে 2023 সালে মাতৃ হওয়া মাইজি প্রবাসীদেরকে ভিসা পরবর্তীতে দিলেও অধিকাংশ প্রবাসীরা ভিসা করতে পারেনি, যে তথ্যটা জাবাতান ইমিগ্রেশনের মধ্যে রয়েছে। সেই ক্ষেত্রে বা যারা 2023 সালে মালয়েশিয়া ঢুকেছিল, 24 সালে মালয়েশিয়া ঢুকেছিল, তাদের কিন্তু ভিসা হয় নাই। সেই তথ্যগুলো কিন্তু মালয়েশিয়া সরকারের কাছে রয়েছে। লাস্ট যে জিনিসটা সেটা হচ্ছে, এই পর্যন্ত যতগুলো পারমিট ছাড়া হয়েছে বা নতুন করে সুযোগ দেওয়া হয়েছে, তার আগে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল জাবাতান ইমিগ্রেশন। অর্থাৎ বাংলাদেশে বা ফরেন যারা আছেন তারা বিদেশ, এই দেশ ছাড়ার জন্য যে একটি সহজকরণ প্রক্রিয়া চালু করে, সেটা এখন যেটা নাম হয়েছে STO 2.00, সাধারণ ক্ষমার মাধ্যমে মালয়েশিয়া ত্যাগ করতে পারতেছে আনডকুমেন্টেড পার্সন, অর্থাৎ অবৈধ প্রবাসীরা। সেটার মেয়াদ কিন্তু 31শে ডিসেম্বর শেষ হতে যাচ্ছে। সর্বোপরি সকল প্রোগ্রাম 31শে ডিসেম্বর শেষ হতে যাচ্ছে এবং কিছু প্রোগ্রাম সামনে আসছে, যেটা অ্যানালাইসিস করলে বোঝা যায় যে নতুন করে সুযোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই সুযোগটা কবে দিবে, 2025 সালের শুরু থেকে দিবে নাকি আর 2-3 মাস পরে দিবে, এই ব্যাপারে কোনো তথ্য কেউ দিতে পারবে না। তবে যেহেতু বিভিন্ন এজেন্ট মালিকরা ইমিগ্রেশনের সাথে কাজ করে, অফিসারদের সাথে কাজ করে, সেই ক্ষেত্রে কিছুটা আশ পাওয়া গেছে যে 2025 সালের শুরু থেকেই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে জাবাতান ইমিগ্রেশন কাজ করবে, অর্থাৎ নতুন বৈধকরণ প্রক্রিয়া চালু করার সম্ভাবনা রয়েছে। সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ 31শে ডিসেম্বর যে প্রোগ্রামটা শেষ হতে যাচ্ছে, সেই প্রোগ্রামের ইতি হওয়ার পরে যে কোনো একটি ঘোষণা জাবাতান ইমিগ্রেশন দেবে ফরেন ওয়ার্কার্সের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি নিচে একটি নাম্বার দিয়ে রাখছি, সেটা হচ্ছে এশিয়া ট্রাভেল অ্যান্ড ট্রিপের। যদি কারো বিমান ticket, travel pass, special pass লাগে, অবশ্যই আমাকে কল দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।